আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমাকে অনেকেই কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নক দেন। অনেক সময় আমি হচ্ছে টাইমের জন্য অনেকের রেসপন্স করতে পারি না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই দেশের টাইমের সাথে বাংলাদেশের একটা টাইমের ডিফারেন্স থাকে এবং এই দেশে আসলে টাইম ম্যানেজমেন্ট করাটা একটু ডিফিকাল্ট। কিছুদিন হলো যে অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করছেন বিভিন্ন ওয়েতে। আসলে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমার চ্যানেলে যদি আপনি সবগুলো ভিডিও এক এক করে দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি চেষ্টা করেছি যেন প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি এবং দিয়েছি অলরেডি। তারপরও কিন্তু আপনারা অনেক সময় প্রশ্ন করেন এবং আমি এখানে বিব্রত বোধ হই, কেননা টাইম যখন দিতে পারবো না আপনাকে, আপনি তখন বলবেন ভাইয়া মুড নিচ্ছে, ভাইয়া ওই করছে ওই করছে। আসলে ভাইয়া বা বোনদেরকে বলছি, আসলে ইউকেতে আসার পরে আপনাকে স্ট্রাগল করতে হবে এবং আমরা স্ট্রাগল করছি, পাশাপাশি অনেক পরিশ্রম করতে হয়। সো পরিশ্রম করার পরে হচ্ছে বাসায় এসে এসে এই ধরনের টাইম দিতে পারি না। তবে আমার সেই টাইমের মধ্যেও কিছু সময় বের করে আমি ভিডিও তৈরি করে যেন আপনাদের প্রবলেম না হয়, আপনাদেরকে সঠিক ইনফরমেশন এবং রিয়েল ইনফরমেশন দিতে পারি। লাস্ট টাইম হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া ইউকেতে এসে আমি কিভাবে সাস্টেন করতে পারবো, আমি কি টিউশন ফি পে করতে পারবো? অনেকেই বলতেছেন ভাইয়া আমি কি ফ্যামিলি নিয়ে আসলে আমি কি টিউশন ফি পে করতে পারবো? অথবা অনেকেই প্রশ্ন করছেন বিভিন্ন ওয়েতে কিভাবে আসবো, কি কি রিকোয়ারমেন্ট। ভাইয়া রিকোয়ারমেন্ট নিয়ে অনেকগুলো ভিডিও আছে, টিউশন ফি কিভাবে পে করবেন, কিভাবে ম্যানেজ করবেন সেটা নিয়েও ভিডিও আছে। আজকের ভিডিওতে আমি আবার ফুললি বলে দিচ্ছি, প্লিজ এই ভিডিওটা দেখেন এবং শেয়ার করে দেন সবার সাথে, যেন সবাই এই বিষয়গুলো জানতে পারে। কেননা অনেক এজেন্সি আছে বিভিন্ন ওয়েতে আপনাকে ঠকাচ্ছে, বিভিন্নভাবে আপনাকে আশ্বাস দিচ্ছে, কিন্তু রিয়ালিটিটা হচ্ছে আপনাকে স্ট্রাগল করতে হবে। মিনিমাম আপনাকে দুইটা জব করতে হবে এবং এক ইউনিভার্সিটিকে সামলাইতে হবে। সো দুইটা জব করার মানসিকতা, ইউনিভার্সিটি সামলানোর মানসিকতা যদি থাকে, তাহলে আপনার জন্য এই কান্ট্রি বেস্ট এবং সুইটেড। কেননা দুইটা জব করার পরে হচ্ছে ইউনিভার্সিটি পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য যে মন মানসিকতা সবার থাকে না, সবাই বিভিন্ন ওয়েতে যাওয়ার চেষ্টা করে যে স্কিল ওয়ার্কার ভিসায় অথবা দেশ থেকে মুভ করার অথবা অ্যাসাইলাম সিকার। এই তিনটা বিষয় এখন মাথা থেকে ঝেড়ে ফেলেন, কেননা যদি পড়াশোনা করতে পারেন তাহলে এই দেশ আপনার জন্য। সো সেজন্যই আমি কি আপনাদেরকে বলবো যে স্ট্রাগল করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। ভিডিওটা দেখে নেন আপনারা, প্রিভিয়াস যে ভিডিওগুলো করছি সেখানে দেওয়া আছে। কিন্তু যদি ফ্যামিলি নিয়ে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে ফুললি সাপোর্ট দিব। আমি আগের ভিডিওতে বলেছি আপনাদের ফাইল নিয়ে, এবং বেশ কয়েকটা ফাইল আমি ডিরেক্ট কাজ করেছি এবং সাকসেসফুল হয়েছি। আপনারা রিভিউ দেখলেও বুঝতে পারবেন।
তবে আপনাদেরকে বলি, আপনারা যেহেতু বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করেন বিভিন্ন বিষয় নিয়ে, সেই বিষয়গুলো কিন্তু একটা ভিডিওর মধ্যেই চলে আসছে বা চলে আসবে। এখন দুইটা জব করতে হবে, একটা ক্যাশ ইন জব আর একটা হচ্ছে আপনাকে এনআই জব করতে হবে। এটা গেল একটা। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে ইউনিভার্সিটির পড়াশোনা এবং আপনার অ্যাসাইনমেন্ট করতে হবে। সো এনআই জব করলে আমি আগের ভিডিওতে বলছি আপনার কতটুকু সেভ করতে পারবেন। এইখানে দুইটা বিষয়, ইনসাইড লন্ডন, আউটসাইড লন্ডন, এই দুইটা বিষয় ম্যাটার করে। আরেকটা ম্যাটার করে আপনি ব্যাচেলর, মানে আপনি সিঙ্গেল নাকি ডাবল, সেটা ম্যাটার করে। আবার ফ্যামিলি আছে কিনা, সাথে বাচ্চা কাচ্চা আছে কিনা, সেটা ম্যাটার করে। আপনাকে যেটা করতে হবে, আপনার ফাইল সাকসেসফুলি ঠিকঠাক করার জন্য আমি যদি কাজ করি তাহলে আপনার সব যে একাডেমিক্স প্লাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করতে হবে, ফুলফিল করতে হবে। আপনারা আপনাদের আইএলটিএস নাই, তারপরেও বলতেছেন কিভাবে রিসার্চ বেস মাস্টার্সে আসবো, ফ্যামিলি নিয়ে আসবো কিভাবে, এই আপনি কিভাবে আসবেন সেই বিষয়গুলো নিয়ে ভিডিও আছে। আপনার আসার জন্য ভাই আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট 6.5 not 6 মাস রাখতেই হবে, এটার কোনো মাপ নাই। এরপরেও কিছু মানুষ আমাকে প্রশ্ন করেন 6-এ হবে কিনা, 5.5-এ হবে কিনা। ভাই ডিরেক্টলি আমি বলছি হবে না, কিছু কিছু ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে এটা খুবই চান্স খুবই কম, সেটা আমি বলবো 10%, লাখের উপরে ডিপেন্ড করে এটা একটা। সো আপনাকে এই দেশে আসার পরে ফ্যামিলি নিয়ে থাকার ক্ষেত্রে আপনাকে আমি আবারও বলে দিচ্ছি, যদি টিউশন ফি 60% পে করে আসতে পারেন সেক্ষেত্রে একটু চাপ কমবে, কিন্তু আপনাকে আপনার ফ্যামিলি মেনটেন করে জব করে কিন্তু আপনাকে টাকা সেভ করতে হবে। ইনসাইড লন্ডন থাকলে আপনাকে হিউজ টাকা পে করতে হবে, ফ্যামিলি নিয়ে একটা বাসা ভাড়া মোটামুটি 1500 টাকার মতন। ইনসাইড আউটসাইড যদি লন্ডন থাকেন সেক্ষেত্রে 1000-এর মধ্যে আপনারা ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। যদি দুইজনের জব করেন, দুইটা জব করলে আপনার নিয়ারলি 2000, আর একজন যদি জব করে ফুল টাইম তো জব করতে পারবে না ভাবি, কেননা বাচ্চা যদি থাকে, আর বাচ্চা না থাকলে তো ফুল টাইম করবে, সেক্ষেত্রে 1600। সো মোটামুটি 3000 থেকে 3500 ইনকাম করার পরে আপনাদের 1500 টাকা খরচ হলো 2000 ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি 3 মাসে 6000, তারপরও কিন্তু টিউশন ফি ফুল পে করতে পারবেন না, কেননা হচ্ছে আপনাকে 3 মাসে 8000 বা 10,000 পাউন্ড দিতে হবে সেই চিন্তা করলে। সো সেই জন্য বলছি এই বিষয়গুলো চিন্তা করেন। দ্বিতীয়ত হচ্ছে আমি আপনাদের ফাইল কিভাবে নিয়ে কাজ করব, দেশে সাপোর্ট দিব, আমি বারবার বলছি দেশে সাপোর্ট দিব, এসে দেশে আসা পর্যন্ত সাপোর্ট দিব। সেই ক্ষেত্রে আমাকে ভাই আপনার অথেন্টিক সব ডকুমেন্টস দিতে হবে এবং হচ্ছে কি কি লাগবে, একাডেমিক্স যে ডকুমেন্টসগুলো আছে, মার্কশিট, সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, সেইগুলো, আইএলটিএসের certificate, passport, CV, academic CV must, সেটা লাগবে। আর যদি বলেন যে ভাইয়া সিভি তো আমার নাই একাডেমিক, যেটা স্কলারশিপ দেয় বা সিভিতে সবকিছু উল্লেখ করে তুলতে হয়, সেক্ষেত্রে আমি আলাদা সাপোর্ট দিব। সেই ক্ষেত্রে আমি মোটামুটি একটা চার্জ করব। যে যদি আপনি 100% চিন্তা করেন যে ভাইয়ার মাধ্যমে ফাইল নিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে আমি সেই জিনিসগুলো আপনাদেরকে ফ্রিতে করে দিব, কোনো চার্জ নিব না। সেক্ষেত্রে অবশ্যই ডেডিকেটেড রাখবেন এবং টিউশন ফির ব্যাপারে আপনি খুবই স্ট্রিক্ট হয়ে যাবেন। বাংলাদেশ থেকে যদি এই দেশে আসতে চান মোটামুটি 25 লক্ষ টাকা লাগবে ফ্যামিলি সহ। ফ্যামিলি ছাড়া যদি আসেন তাহলে 18 লক্ষ টাকা আপনাকে মোটামুটি একটা এ রাখতে হবে। এবং 18 লক্ষ টাকা কিভাবে, আরও 2-3টা ভিডিও আমি আপলোড করছি, কোন কোন ওয়েতে আপনার টাকাগুলো কস্ট হবে, কিভাবে করতে হবে সেই বিষয়গুলো।